অনেক অনেক বছর আগের কথা। দূরে পাহাড় ঘেরা এক মনোরম সবুজ উপত্যকায় বসবাস করতেন এক বুজুর্গ, যিনি ছিলেন আল্লাহর একজন প্রিয় অলি। দিনরাত ইবাদাত, জিকির আর আল্লাহর পথে মানুষকে আহ্বান করা ছিল যার জীবনের একমাত্র উদ্দেশ্য। দূর দূরান্ত থেকে মানুষ আসত তার কাছে উপদেশ নিতে, মন খুলে দোয়া চাইতে। তিনি কখনো কাউকে ফিরিয়ে দিতেন না, বরং ভালোবাসা দিয়ে গ্রহণ করতেন সবাইকে। একদিন সেই অঞ্চলে এক ধনী ও জ্ঞান পিপাসু ইহুদি ব্যক্তি এলো। তার চেহারায় স্পষ্ট অবিশ্বাস, মনে সন্দেহর ছাপ। বহু কিছু জানলেও অন্তরের গভীরে ছিল অশান্তি। সে ভাবত, এই অলিরা সত্যিই কিভাবে আল্লাহর প্রিয় হতে পারে? এদের এমন কি ক্ষমতা আছে? সে অলির সামনে দাঁড়িয়ে নিজের কণ্ঠ শক্ত করে প্রশ্ন করল, যদি তুমি সত্যি আল্লাহর অলি হও, যদি আল্লাহ তোমার কথা শুনেন, তবে আমাকে এমন কিছু দেখাও যা দেখলে আমি নিশ্চিত হতে পারি আল্লাহ আছেন এবং তিনি তোমার প্রার্থনা কবুল করেন। অলি শান্তভাবে তার দিকে তাকিয়ে রইলেন। কোনো রাগ নয়, বরং দয়ার দৃষ্টিতে দেখলেন সেই সন্দেহভাজন মানুষটিকে। তিনি মৃদুকণ্ঠে দোয়া করলেন, হে আল্লাহ, এই সন্দেহবাদী মানুষের অন্তর খুলে দাও, তাকে এমন কিছু দেখাও যাতে তার চোখ, মন আর আত্মা সত্যকে চিনে নিতে পারে। আকাশ তখন ছিল ঝকঝকে নীল, কিন্তু মুহূর্তের মধ্যেই চারপাশ ঘন মেঘে ঢেকে গেল। বাতাস থেমে গিয়ে চারদিকে নেমে এলো এক রহস্যময় নিস্তব্ধতা। পাহাড়ের গা থেকে আচমকা এক বিকট শব্দে ফেটে বের হল এক বিশাল পাথর। পাথরের উপরে দাঁড়িয়ে রইল এক আলোকময় পুরুষ, যার হাতে ছিল একটি পাথরের ফলক। ফলকে লেখা ছিল, সত্যের পথ আল্লাহর দিকে, আর যিনি খোঁজেন তিনি পাবেন। পাশাপাশি পাহাড়ের এক ফাঁক দিয়ে গড়িয়ে এলো ঝরনাধারার মতো পানি। আশেপাশে থাকা লোকেরা স্তব্ধ হয়ে তাকিয়ে রইল। সেই অলি কিছু বললেন না, শুধু এক নজরে তাকালেন সেই ইহুদি ব্যক্তির দিকে। তার চোখে জল চলে এলো, তার বুক কেঁপে উঠল, ভিতরে কোথাও যেন আলো জ্বলে উঠল। কিছু না বলে সে মাটিতে সিজদা করল। তার জিভ কেঁপে কেঁপে বের হল শাহাদাতের কথা, আল্লাহ এক এবং তিনি ছাড়া কোনো উপাস্য নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রাসূল। সে মুহূর্তে উপস্থিত মানুষদের চোখেও পানি। কেউ চুপচাপ তাকিয়ে আছে, কেউ হাত তুলে দোয়া করছে। এই ঘটনা সবার হৃদয়ে রেখে গেল একটি গভীর বার্তা, আল্লাহ যাকে চান তাকেই হেদায়েত দেন, আর যাদের অন্তর খোঁজে সত্য তাদের সামনে তিনি খুলে দেন তার রহস্যের দরজা। আল্লাহর অলিরা অলৌকিক কিছু ঘটাতে পারে না নিজের শক্তিতে, কিন্তু আল্লাহর হুকুমে তাদের দোয়ায় ঘটে যেতে পারে এমন সব বিস্ময় যা মানুষের চিন্তার বাইরে।
গল্পটি এখানেই শেষ নয়। এই ইহুদি ব্যক্তি পরে ইসলাম ধর্মের একজন বড় আলেম হয়ে ওঠে। সে জীবনের বাকিটা সময় কাটিয়ে দেয় আল্লাহর পথে, মানুষের উপকারে এবং নিজের ভুল থেকে শিক্ষা নিয়ে মানুষকে সত্যের পথে ফিরিয়ে আনার কাজে। যদি তোমার হৃদয় সত্য জানার আকাঙ্ক্ষা থাকে, তবে জেনে রাখো, আল্লাহ তোমার সেই ডাক শুনেন এবং তিনি তার প্রিয় অলিদের মাধ্যমে তোমাকে পথ দেখিয়ে দেন।